তৃতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এমসি স্কুলের পক্ষ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের তৃতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা, বিষয় হচ্ছে গণিত। এই গণিত পরীক্ষার একটি নমুনা প্রশ্ন দেখতে পাচ্ছ। যদিও তোমাদের প্রতিটি উপজেলায় আলাদা আলাদা প্রশ্নপত্রের পরীক্ষা হবে, এখানে যে প্রশ্নগুলো দেওয়া আছে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যদি প্রশ্নগুলো প্র্যাকটিস করো আশা করি এখান থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবা। তোমাদের তৃতীয় প্রান্তিক বা বার্ষিক মূল্যায়ন পরীক্ষা শুরু হবে ডিসেম্বর মাসের এক তারিখ থেকে দশ তারিখের মধ্যেই, অর্থাৎ তোমাদের প্রস্তুতি কিন্তু নভেম্বর মাসেই শেষ করতে হবে। আমরা এখন দেখব তোমাদের কোশ্চেনটি কী রকম হবে সেটি নিয়ে আলোচনা করব। দেখো, এক নম্বরে বহু নির্বাচনী প্রশ্ন বা সঠিক উত্তরটি খাতায় লেখো। এখানে দেখো বিশটি থাকবে, বিশটির জন্য থাকবে হচ্ছে বিশ মার্ক। স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের বহু নির্বাচনী প্রশ্নগুলো এরকম বিশটি প্রশ্ন থাকবে, বিশটি প্রশ্নের জন্য থাকবে হচ্ছে বিশ মার্ক, অর্থাৎ প্রতিটি প্রশ্নের জন্য থাকবে হচ্ছে এক মার্ক করে। তোমরা যে কাজটা করবা সেটা হচ্ছে যে তোমাদের পাঠ্য বইয়ের তৃতীয় প্রান্তিক মূল্যায়নের সিলেবাস অনুযায়ী অলরেডি আমাদের সিলেবাসটি ভিডিও আপলোড দেওয়া আছে, তোমরা দেখে নিবা কত পৃষ্ঠা থেকে কত পৃষ্ঠা। সেই পৃষ্ঠাগুলোর যে ছোট ছোট প্রশ্নগুলো আছে, সংক্ষিপ্ত প্রশ্নগুলো আছে এবং টিক চিহ্নগুলো আছে, এগুলো তোমরা শেষ করে ফেলবা। এরপর দুই নম্বর তোমরা দেখতে পাচ্ছ শূন্য স্থান পূরণ করো, দশটি থাকবে, দশটির জন্য থাকবে হচ্ছে দশ মার্ক। এখানেও প্রতিটি প্রশ্নের জন্য থাকবে হচ্ছে এক মার্ক এবং এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের পাঠ্য বই থেকে থাকবে, সুতরাং পাঠ্য বইটাকে তোমাদেরকে ভালো করে অধ্যয়ন করতে হবে। তিন নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন, এখানেও দশটি প্রশ্ন থাকবে, দশটি প্রশ্নের জন্য থাকবে হচ্ছে দশ মার্ক। এবার দেখো চার নম্বর, বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশ মিল করো, এটি থাকবে হচ্ছে চার মার্কের জন্য। তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের পাঠ্য বইয়ে এরকম একটি ছক আছে, সেই ছকটি তোমরা খুব ভালো করে প্র্যাকটিস করবে। এরপর কাঠামোবদ্ধ প্রশ্ন, এখানে দশটি প্রশ্ন থাকবে, তোমাদের ষাটটি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের জন্য থাকবে হচ্ছে আট মার্ক করে। এই অঙ্কগুলো কিন্তু তোমাদের বই থেকে থাকবে, অর্থাৎ তোমাদের বইয়ের যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো হুবহু কিন্তু দেওয়া হবে। সুতরাং বইয়ের যে অঙ্কগুলো আছে এগুলো কিন্তু তোমাদের বাদ দেওয়া যাবে না, বিশেষ করে তৃতীয় প্রান্তিক সিলেবাসে যেগুলো অঙ্ক আছে এই অঙ্কগুলো তোমাদের সবগুলো করতে হবে। এই হচ্ছে তোমাদের তৃতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার সিলেবাস। আশা করি তোমাদের পরীক্ষার প্রশ্ন কীরকম হবে সেটি সম্পর্কে একটা স্বচ্ছ ধারণা পেয়েছো। আমরা তোমাদের প্র্যাকটিস করার সুবিধার্থে আরও একটি প্রশ্নপত্র শেয়ার করতেছি। তোমরা যদি এই দুইটা প্রশ্ন ভালো করে প্র্যাকটিস করো এবং আমি মনে করি তোমরা প্রতিটি প্রাইমারি থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবা। আজকের ক্লাসটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং অবশ্যই অবশ্যই কিন্তু তোমাদের ডিসেম্বর মাসের এক তারিখের আগেই তোমাদের গণিত বইটার যে সিলেবাস আছে সেই সিলেবাস অনুযায়ী যে পৃষ্ঠাগুলো আছে এগুলো শেষ করে ফেলবা। ধন্যবাদ।